হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজরের তৈরি হলুদ গাঁদা ফুলের পিঠা। এটা দেখতে যেমন আকর্ষণীয় আর খেতে হয় অসম্ভব সুস্বাদু। আর তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম আর সফট হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর সকল নতুন এবং পুরনো বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই পিঠাটি তৈরির জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো গাজর। আমি ফার্স্টেই পুর তৈরি করব, তার জন্য আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর খোসাটা আমি অন্য সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। একটা গ্রেটার নিয়ে নিলাম, মিহি কুচি হবে এমন গ্রেটার দেখে নেবে, তবে কিন্তু পুরটা ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আমি এখন এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দুটি গাজরই আমি গ্রেট করে নিয়েছি। এখন চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি কড়াইটি ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজর দেওয়ার সময় কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে। দিয়ে দেব হাফ কাপ চিনি। আমরা যে কাপে চা খাই সবাই বাড়িতে, সেই কাপ মেপেই আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। চিনির পরিমাণটা তোমরা তোমাদের টেস্ট মতো দিয়ে দেবে। যারা বেশি মিষ্টি পছন্দ করো তারা চিনির পরিমাণটা বাড়িয়ে দেবে। আমি চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। যারা পছন্দ না করো তারা স্কিপ করতে পারো। ভালো করে মিশিয়ে দেব। প্রায় শুকিয়ে এসছে, এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে খেতে বেশ ভালোই লাগে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। আর চুলার জালটা লো ফ্লেমে রেখে আমি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি আমি ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। এই শেষ টাইমে ঘি দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ লাগে, খেতে তো আমার খুবই ভালো লাগে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। একবার এইভাবে তৈরি করে দেখো।
ঘি ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখো কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে এটা একদম কমপ্লিট। আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। গাজরের পুর ঠান্ডা হতে হতে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের গাজর আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। গাজর আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নেব। চেষ্টা করবে একদম স্মুথভাবে ব্লেন্ড করার। এরপর চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এখন আমি চুলার জালটা অন করে দেব। এরপর দিয়ে দেব যে গাজরের খোসা আমি রেখেছিলাম সেই গাজরের খোসা। আমি এই খোসাটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। খোসা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর একটা কালার এসছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব আর এই খোসা আমি ছেঁকে নেব। আমি গাজরের খোসা জল থেকে ছেঁকে নিয়েছি। এখন চুলার জালটা অন করে দিলাম আর মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে কি হবে, আমি যে ডো তৈরি করব সেই ডোটি হবে খুবই নরম আর সফট। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর আগে থেকে যে গাজর আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ব্লেন্ড করা গাজর আমি দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে গাজরের কাঁচা গন্ধটা কেটে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি চুলার জালটা লো ফ্লেমে রেখে দিয়ে দেব হাফ বাটি ময়দা। যে বাটি মেপে আমি জল নিয়েছিলাম সেই বাটি মেপেই হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো ময়দা একসাথে দিয়ে যদি কখনো pitha তৈরি করো দেখবে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। চুলার জালটা কিন্তু একদম লো ফ্লেমেই রাখবে, হাই ফ্লেমে রাখলে নিচেই লেগে যাবে আর এই ডো কিন্তু ভালো হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে আমি লো ফ্লেমে রেখেই ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। একটু নেড়ে দেব।
এই ডো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তোমরা বুঝবে কি করে যে এই ডোটা রেডি হলো কিভাবে, এই যে হাতে নিলেই বুঝতে পারবে। যদি দলা পেকে যায়, হাতে যদি না লাগে বুঝবে এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গরম থাকতে থাকতেই মেখে নিতে হবে। আমি এইভাবে হাত দিয়ে মেখে সুন্দর নরম সফট একটা ডো তৈরি করে নেব। আমি হাত দিয়ে মেখে সুন্দর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। এখন আমি কিছুটা নিয়ে নিচ্ছি, আমি লেচি তৈরি করে নেব। তোমরা যতটা বড় ফুল তৈরি করবে সেই আন্দাজ বুঝেই কিন্তু এখান থেকে নিয়ে নেবে আর এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবে। এই যে একটা হয়ে গেছে, তো আমি এইভাবে কয়েকটা তৈরি করে নেব। আমার এখানে 6টি লেচি হয়েছে। এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিলাম। যেমন পুলি পিঠে তৈরি করার সময় ভেতরে পুর ভরে, এই যে বাটি মতো করে, আর আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ওই পুরের থেকে কিছুটা নিয়ে নিলাম আর আমি দেখো ছিল করে দিচ্ছি। এমনভাবে আটকে দেবে যাতে এই পুরটা বেরিয়ে না যায়। এরপর আমি আবারও রাউন্ড শেপ দিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলোর মধ্যে পুর ভরে নেব। আমি সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এখন একটা শোন নিয়ে নিয়েছি আর এই শোন দিয়ে আমি ডিজাইন করছি। এটা বলে বোঝানো যাবে না যে কিভাবে এটা ডিজাইন করতে হবে, দেখেই কিন্তু বুঝে নিতে হবে। তবুও সহজ করে বলছি আমি তোমাদের। এই শোনটা এইভাবে দিয়ে কিন্তু চেপেই ছেড়ে দেবে, ধরে কিন্তু উপর দিকে তুলে আনবে না, তাহলে এই পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে আসবে। এটা তৈরি করা খুবই সহজ, একবার তৈরি করে দেখো, অবশ্যই পারবে, আর এর থেকেও কিন্তু সুন্দর হবে। আমি এই শোনটি কিনেছিলাম শুধুমাত্র এই পিঠার ডিজাইন তৈরি করার জন্য। দেখো একটা হলুদ গাঁদা ফুল তৈরি হয়ে গেছে। কি মনে হচ্ছে যে এটা হলুদ গাঁদা ফুল? তো একই রকমভাবে আমি বাকিগুলোও তৈরি করে নেব। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। অবশ্য তৈরি করার পরে কিন্তু খেতে একদমই ইচ্ছা করে না, মনে হয় যেন সাজিয়ে রেখে দিই, এতটাই ভালো লাগে।
নিজেদের প্রিয়জনের সামনে যদি এইভাবে ফুল তৈরি করে দেওয়া হয়, ওরা তো খুবই খুশি হবে। দেখো, আমার কথা বলতে বলতে সব ফুলগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে। চুলায় একটা কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে ফোটাতে বসিয়েছিলাম। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রেখে একটা ছিদ্রযুক্ত থালা আমি তার উপরে বসিয়ে দিলাম। জলটা এমনভাবে দেবে যাতে থালার নিচেই থাকে। এখন মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট হতে দেব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। 7 মিনিট পর আমি ফিরে এসেছি। ঢাকনা খুলে নেব আর চুলার জালটা বন্ধ করে দেব। এই সময় কিন্তু হাত দেওয়া যাবে না, খুবই নরম আছে, এই ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। ঠান্ডা করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? এই সহজ পিঠাটি একবার তৈরি করে দেখো, বাড়ির সকলে কিন্তু তোমার প্রশংসা করবে আর বারবার রিকোয়েস্ট আসবে এই পিঠাটি তৈরি করার জন্য। আশা করি তোমাদের সকলের এই পিঠাটি পছন্দ হয়েছে আর ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।